কপাল বড় শিকারী, তুই আমারে চিনতে না পারিস কিন্তু হরিণ ঠিকই চিনতে পারবে, হরিণ ঠিকই আসবে। শিকারী বলে না, তা হবে না, যদি হরিণ না আসে তাহলে তো আপনি চলে যাবেন, তুমি চলে যাবে এখান থেকে। অ মোহাম্মদ, হাতটা বাড়ায় দাও, হরিণের রশিখানা তোমার হাতের মধ্যে দিয়ে আমি একটু বান্ধা রাখি। দুজাহানের পয়গম্বরের হাতের মধ্যে রশি দিয়া গাছের সঙ্গে বান্ধা রাখতে বাবা। আল্লাহ নবী তাও কোনো আপত্তি নাই। জঙ্গলের দিকে তাকা আছে, দেখি বা হরিণটা কোন সময় ফিরে আসে। অনেক টাইম পার হয়ে যায়, হরিণের খবর নাই। হরিণের দৌড় দিয়ে যখন জঙ্গলের মধ্যে ঢুকছে, ছোট্ট ছোট্ট বাচ্চারা মাকে দেখা দৌড় দিয়ে জঙ্গলের ভিতর থেকে বার হয়েছে। মা, আমরা সকাল থেকে দুধ খাইতে পারি নাই রে মা, তুমি কোথায় গিয়ে আটকা পড়েছিলে? আজকে আমাদের কষ্ট হচ্ছিল। মা তখন চোখের পানি ছেড়ে দিয়ে বাচ্চাদেরকে বলে, বাচ্চারা রে, ও আমার বাচ্চারা, আসো আসো একটু আমার কাছে আসো, আজকে জীবনের শেষ সাক্ষাৎ করার জন্য তোমাদের কাছে আসলাম বাবা, তাড়াতাড়ি জীবনের শেষ দুধ পান করে নাও, জীবনে আর কোনোদিন জঙ্গলের মধ্যে ফিরে আসবো না। বাচ্চারা তখন বলে, মা কেন তুমি যাবে কোন জায়গায়? তখন মা হরিণটা বলে, বাবা বীরের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি যাবেন দেখে আসছি, তাড়াতাড়ি দুধ পান করো, এখনই আমার আল্লাহ নবীকে ছাড়াই নিতে যেতে হবে। কতটুকু ছোট্ট ছোট্ট বাচ্চারা যখন শুনছে দিনের নবীর নাম, সাথে সাথে দুধ খাওয়ার কথা ভুলে গেল। মাকে ডাক দেয়, মা আপনার দুধ আমরা আর খাবো না গো মা, দিনের নবীকে আপনি আটকা রেখে এসেছেন, আর দেরি নাই, যতক্ষণ পর্যন্ত দিনের নবীকে মুক্ত করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমরা বাচ্চা হয়ে তুমি মার বুকের দুধ আমরা খাবো না। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, সারাদিন আমার ছোট্ট ছোট্ট বাচ্চারা যখন শুনতো রসুলের নাম, সাথে সাথে হয়রান পরেশান একটা নজর আমার নবীকে দেখার জন্য। ও আমার বাবারা, আমার নবীকে দেখার আকাঙ্ক্ষা কি আপনাদের সিনার মধ্যে নাই? এমন কোন মুসলমান নাই যে মুসলমান আমার নবীকে দেখার জন্য আকাঙ্ক্ষা করে না। যদি বলে 1 লক্ষ টাকা লাগবে, 5 লক্ষ টাকা লাগবে, যাও মদিনায়, মদিনায় গেলে রসুল দেখতে পারবা। 1 কোটি টাকা খরচ করে মানুষ মদিনায় গেলে রসুলের চেহারা দেখার জন্য। আমি লক্ষ্য করে দেখেছি হাজী সাহেব যখন রসুলের রওজার পাশে দাঁড়ায় যায় বাবা, কোন হাজি আর সামনের দিকে বাড়তে থাকে না। রওজার সামনে যখন দাঁড়ায় যায় তখন হাজী সাহেবের চোখের থেকে পানির ফোঁটাগুলো কোন জায়গার থেকে আসতে থাকে, এমনি যেন গাল বয়ে বয়ে পানিগুলো পড়তে থাকে। বারবার তাকিয়ে থাকে রওজায় আতহারের দিকে, আর ব্যথা ভরা হৃদয় নিয়ে সালাম দেয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। হাজী সাহেব টাকা থেকে রওজা আতহারের দিকে, পুলিশ বারবার তাড়িয়ে দেয়, যান হাজি খালাস খালাস, জলদি করে সেখান থেকে তারা দেয় যান, তাড়াতাড়ি বের হয়ে যান। ও আমার বন্ধুগণ, হাজি যখন শেষ সালামটা দেওয়ার জন্য মদিনা নগরীর মধ্যে মসজিদে নববীর মধ্যে 40 ওয়াক্ত নামাজের মুসল্লি ওয়াক্ত পড়া শেষ, 40তম ওয়াক্ত যখন নামাজ পড়ার জন্য যায়, শেষ সালামটা দিয়ে যখন বের হয়ে আসে, অনেক হাজি কাঁদতে থাকে, হয়রান হয়ে যায়। কারণ হাজি জানে জীবনে আর কোনোদিন এই জায়গায় আমার আসা নাও হতে পারে। মুসলমান ভাইরা, আমরা পরকপাল রসুল দেখতে পাইলাম না, লক্ষ টাকা খরচ করে গেলে আপনি রসুল দেখতে পাবেন না, কিন্তু রসুলের রওজা দেখতে পাবেন। ছোট্ট ছোট্ট হরিণের বাচ্চারা মাকে বলে, মা কষ্ট করে যদি মরাও যায়, আমার নবীকে যতক্ষণ পর্যন্ত মুক্তি করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমরা বাচ্চাগুলি তোমার বুকে দুধ আমরা খাবো না করে কারণ সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, হরিণ যখন ছুটে আসতেছেন, ইহুদি চেতন পেয়েছে। আমার নবীকে বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বেলা কিন্তু এখন ডুবে যাবে, হরিণের খবর নাই। আল্লাহর নবী বলে, ইহুদি শোনো, হরিণ কোনোদিন মিথ্যা কথা বলবে না, আমার সঙ্গে কথা দিয়েছে, অবশ্যই হরিণ আসবে। ও আমার বাবারা, এমন সময় দেখা যায় হরিণ তার বাচ্চাগুলি নিয়ে দ্রুত গতিতে আল্লাহর নবীর দিকে যখন আসতেছে, ইহুদির চোখগুলো তখন বড় বড় হয়ে গেল, ইহুদির চোখের থেকে পানির ফোঁটাগুলো তখন টস টস করে পড়তেছে। ইহুদি তখন তাকায় আছে, ওই হরিণ নাকি একটু তাকায় দেখে আল্লাহ নবীর সামনে আসিয়া বলে, সালাম দিয়া বলে, হুজুর, আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা আমি আপনার দেখে গেছি, আমি জীবনের শেষ দুধটা আমার বাচ্চাদেরকে আমি খাওয়াইতে পারলাম না, আমার ছোট্ট ছোট্ট বাচ্চাগুলি আপনাকে একটা নজর দেখার জন্য আছে এই জায়গায়। হুজুর, আপনার হাতের বান্ধব এখন ছেড়ে দিতে বলেন, আপনি এখন চলে যান, বাচ্চা সহ আমরা মানুষের বাড়ির দিকে যাবো। ইহুদি তখন ডাক দেয় বলে, হুজুর ভুল করেছি, আমি আপনাকে চিনতে পারি নাই, হরিণকে আর আমি ধরবো না, আপনার হাতের মধ্যে বান্ধব দিচ্ছি, আমার বেয়াদবি হয়ে গেছে, হুজুর আমার দেন মধুর কলমা খানা পড়াইয়া লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জঙ্গলের একটা হরিণের বাচ্চা আমার রসুলকে চিনছে, আমরা কি চিনতে পারছি বাবা? মুসলমান ভাইরা, আসুন একটু সামনের দিকে চলে আমি। আমার রসুলের মহব্বতে এতক্ষণ পর্যন্ত যারা বসা আছেন, এবার ছয়জন মানুষ পাথর তুলে নিয়ে যখন কুকুরকে মারা আরম্ভ করছে, কুকুর আল্লাহর কাছে বলে, আল্লাহ জবানটা তুমি খুলে দাও। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে কুত্তার জবান খুলে দিলে। জোরে জোরে কান সুবহানাল্লাহ। না ফাতুল ইয়ামান নামক কিতাবের মধ্যে আমরা পড়েছি, কুত্তার জবান আরেক জায়গায় খুলছিল। আল্লাহর একজন ওলি পাহাড়ের উপর বসে বসে ইবাদত করার বেলা, আল্লাহ তুমি খাওয়াইলে খাবো, তুমি না খাওয়াইলে খাবো না। সুবহানাল্লাহ। তা আল্লাহ একটু পরীক্ষা করার জন্য এক বছর খাওয়াইছে খুব ভালো মতো, প্রতিদিন আল্লাহকে ব্যবস্থা করে। এক বছর পরে আল্লাহ 3 দিন পর্যন্ত রিজিক বন্ধ করে দিচ্ছে। দেখি আমার বান্দা 3 দিন না খায় থেকে আমার দরবারই থাকে না নিচে নেমে যায়। 3 দিন না খায় থাকার পর আল্লাহর বান্দা চিন্তা করে বন্ধই বোধ হয়ে গেছে, এখন আর উপায় কি? নিচে নামছে পাহাড়ের পাদদেশে সুন্দর ঠিকঠাক একটা বাড়ি, বাড়িটা মুসলমানের না, তো ইহুদির বাড়ি। ডাক দেয়া বলে, ভাইজান বাড়ির মধ্যে কে আছেন? আমি 3 দিনের অনাহার, 3টা রুটি যদি আপনারা দিতেন আমি পেট ভরে খায় নিতাম। বাড়ির ভিতর থেকে ইহুদি মালিক 3টা রুটি ফকিরের হাতে যখন দিয়ে দিল, ফকির 3টা রুটি হাতে নিয়ে এবাদতের জায়গায় পাহাড় বয়ে বয়ে যখন উঠতে আরম্ভ করলো, ওই বাড়ির একটা কুকুর ছিল, কুকুর পিছনে পিছনে আসে ঘেউ ঘেউ আরম্ভ করে দিল। বাবা, কুকুরের ঘেউ ঘেউ লাগে যেন পায়, তখন কামড় দিবে আসিয়া একটা রুটি ফিকে মারছে, একটা রুটি দিয়ে যায়, আমি দুটো নিয়ে পাহাড়ে যাই। কুকুর খুব তাড়াহুড়া করে ওই একটা রুটি খায়। আবার কুকুরের দিলে স্বভাব, এই জন্য এক যদি বারবার একটা মানুষ বিরক্ত করে কুকুরের মতো স্বভাব কেমন করে বলে কি বলে না? আবার যা ঘোর ঘোর করা শুরু করছে, আর একটা ফিকে মারছে। 3 দিনের অনাহার কিন্তু খেয়াল করে এই 2 নম্বরটাও খায় আবার পকেটে যাওয়া শুরু করছে। এখন চিন্তা করে আমার রুটি মাত্র 3টে দিলাম, দিকে আচার কয়টা, যেরকম কয়টা, বলে জান বাঁচান তো দরকার।
যান বাঁচানোর জন্য অনেক ফকির ভিক্ষা চায় না, ওই যে ধনী বাড়ি ভিক্ষা করে গেলে কুত্তা লাগায় দেয়। ফকির কয়, না তোমার ভিক্ষা চাই না, তুমি কুত্তা থাকাও, তোমার ভিক্ষার দরকার নেই। ফকির চিন্তা করে যান বাঁচান দরকার, এই 3 নম্বরের রুটিটাও ঢল দিয়ে দিতে কুত্তার মুখে, 3 নম্বরটাও খায়, এবার আবার ভুল ভুল করে। তখন আল্লাহর ওলি ডাক দেয়, আদিম আল হায়া, আয় বেহায়া, তোর মহাজনের বাড়ির থেকে 3টা রুটি আনলাম, 3টা রুটি তোরে আমি দিলাম, তাও কেন তুই ভুক ভুক করিস, তোর কি লজ্জা করে না? আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ওই কুকুরের জবান খুলে দিল। সুবহানাল্লাহ। কুকুর ডাক দিয়ে বলে, শোনো, আমি বেহায়া তুমি বেহায়া, একটুখানি নজর দিয়ে দেখো যে আল্লাহ তোমার 1 বছর পর্যন্ত প্রতিদিন রুটি খাওয়াইল, মাত্র 3 দিন দেয় নাই, তাই তুমি আল্লাহর দরবার ছাইরা আমার মহাজনের বাড়ি তুমি আসছো, তোমার আল্লাহর শত্রু তার বাড়িতে এসে হাত পাচ্ছ। দেখো আমার মধ্যে এমন বৈশিষ্ট্য, এক মাস যদি আমার মহাজন আমার ভাত না দেয়, রুটি না দেয়, আমি মহাজনের বাড়ি ছেড়ে কোথাও যাই না। সুবহানাল্লাহ। ইমাম গাজালি আলাইহির রহমা দাকায়েকুল আখবার নামক কিতাবের মধ্যে লিখেছেন, কুকুরের মধ্যে এমন 10টা গুণ আছে যে 10টা গুণ মানুষের মধ্যে আসলে মানুষ হবে আল্লাহর ওলি। সুবহানাল্লাহ। আজ থেকে 600 বছর আগে এখন কিতাব লিখেছিল একজন ব্যক্তি, তার নাম, কিতাবের নাম হায়াতুল হাইওয়ান। এই হায়াতুল হাইওয়ান নামক কিতাবের মধ্যে 10টা গুণের কথা দেওয়া আছে। এই 10টা গুণ যদি আপনার মধ্যে আছে, কুকুরের মধ্যে খুব খারাপ গুণ আছে, খুচটা কুকুর, পায়খানা খায়, যেখানে সেখানে শুয়ে থাকে, কিছু খারাপ অভ্যাস আছে, বারবার খায়, লজ্জা শরম কম, এটা খারাপ অভ্যাস। কিন্তু ভালো অভ্যাসও কুকুরের মধ্যে আছে। কয়টা বাবা? জোরে কোয়া লাগবে, কয়টা? এই 10টা গুণ যদি আমার আপনার মধ্যে আসে, তাহলে আমার আপনার নাম ওলির খাতায় লেখা হবে। জোরে জোরে সুবহানাল্লাহ। 1 নম্বর গুণ, কুকুর সর্বদা ক্ষুধার্ত থাকে, কুকুর সর্বদা ক্ষুধার্ত থাকে। আপনি যদি সর্বদা এই গুণটা বজায় রাখতে পারেন, তাহলে আপনার নাম সলেহিনদের খাতার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন লিখিয়া দিবেন। 2 নাম্বার, কুকুরের কোনো চিরস্থায়ী ঠিকানা নাই। কুকুরের ঘর বাড়ি আছে, কুকুরের নাম আছে, কুকুরের নাম অবশ্য রাখে ভোলা। ও ভোলা আয়, কুকুরের নাম রাখছে ভোলা। ওই সৌদি আরবের মানুষ, মক্কার দেশের মানুষরা কুত্তার নাম রাখছিল রাশেদ। নিজের কুত্তার নাম রাখছে কি? আর রাশেদ। আর নিজের নাম রাখছে শয়তানের নামে নাম। আপনার পরিকল্পনা নাউজুবিল্লাহ।
কুত্তার নাম আছে, কিন্তু কুত্তার কোনো বাড়ি ঘর আছে? লক্ষ্য করে দেখুন, আপনার গ্রামে যতগুলা কুকুর আছে, শিয়ালের ঠিকানা আছে, পাখির বাসা আছে, আপনার বাসা আছে। কুকুর এমন একটা প্রাণী, কুকুর জীবনও কোনোদিন ঘর বাড়ি তৈরি করে নাই। আল্লাহর ওলি ইমাম গাজালি আলাইহি রহমা বলেন, মুতাওয়াক্কিলিন বান্দারা জীবনে কোনোদিন চিরস্থায়ী ঘর বাড়ি বানায় না। আপনারা জিজ্ঞেস করতে বলেন, হুজুর তাহলে কি আমরা ঘর বাড়ি ভাঙ্গে আছি জঙ্গলের দিক চলে যাবো? বাবারা, আপনার ঘর বাড়ি ভাঙ্গা লাগবে না, আপনার এই বাড়িকে কোনোদিন আপনি চিরস্থায়ী বাড়ি মনে করবেন না। আপনার পাঁচতলা বিল্ডিং আছে, যদি আপনি মনে করেন এটা আমার আসল বাড়ি নয়, সেই লোকটা কোনোদিন ফজরের আজান শুনলে তিনতলার মধ্যে থাকতে পারবে না। আর যে মনে করে এটাই আমার আসল বাড়ি, কোনোদিন এখান থেকে যাবো না, তাহলে সে যদি ভাঙ্গা ঘরের মধ্যে থাকে, সেও মনে করবে এটাই আমার রাজবাড়ি বলে বলেন ঠিক না? দুই নম্বরে কুকুরের কোনো ঘর বাড়ি নাই। তাহলে আমাদেরও ঘর বাড়ি না থাকার কথা, কিন্তু আমরা ঘর বাড়ি কেন বানাইলাম? মাথা গোঁজার জন্য জায়গার দরকার, ঘরের দরকার। নবী নিজে ঘর বানিয়েছিলেন, কিন্তু আমার নবী দুনিয়ার এই ঘরকে আসল চিরস্থায়ী ঘর মনে করে নাই। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন, মাল্লাহু দারুন লা দারালাহু ফিল আখিরা, যে দুনিয়ায় চিরস্থায়ী ঘর বানাইলো আখিরাতে তার জন্য কোনো ঘর বাড়ি নাই। নাম্বার 3, কুকুরের কয় গুণ? 10। জবান খুলে কোন কয় গুণ? 10 গুণের মধ্যে দুটা গুণ বললাম বাবা। 3 নাম্বার কুকুরের মধ্যে কোন গুণ? যে গুণটা থাকলে আমি ওলি আল্লাহ হতে পারবো। 3 নাম্বার গুণ, কুকুর সারা রাত জায়গা জায়গা প্রভুর বাড়ি পাহারা দেয়, আর আমরা সারা রাত নাক ডাকা ডাকা ঘুম পারি। আল্লাহর বন্ধু করা হয়, আল্লাহর ওলি করা হয়, তোরা সারা রাত ঘুম পাড়তে পারে না। রাত্রি 3টা যখন বাজিয়া যায়, সুন্দর বিবি আর তাদের বিছানার মধ্যে রাখতে পারে না। কিয়ামতের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে বাবা, চতুর্দিক থেকে জাহান্নামের আগুন যখন দাউ দাউ করে জ্বলে উঠবে, আল্লাহ রাব্বুল আলামিন হিসাব কিতাবের আগে 3 কিসিমের মানুষকে বিনা হিসাবে জান্নাতে জায়গা দিবেন। 1 নাম্বার আজান শুনলে যে দৌড় দিয়া মসজিদে যায়, 2 নাম্বার সুখে দুঃখে যে আল্লাহর প্রশংসা করে, 3 নাম্বার সুন্দর বিবি নরম বিছনা তাহাজ্জুদের মুহূর্তে যাকে আটকায় রাখতে পারে না। এই সুবহানাল্লাহ। ইমাম মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি একদিন তাহাজ্জুদের নামাজ না পড়ে ঘুম আসছে। প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়ে, আজকে নামাজ পড়া হয় নাই, তাহাজ্জুদের নামাজ কাজা হয়ে গেছে। ফজরের নামাজের আগে ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেছে বেহেশতের একটা সুন্দর হুর, বেহেশতের সুন্দর একটা হুরি হাতের মধ্যে একটা কাগজ নিয়ে আসিয়া ডাক দিচ্ছে মালিক ইবনে দিনারকে, আলহাক্কাল্লাযা ইবুয়াল আহানি আনিল বাইদিল আওয়ানি ফিল জিনানি তানাব্বাহ মিন মানামিকা খায়রান। ও মালিক ইবনে দিনার, তুমি আরাম মতো ঘুম পাড়তেছো, তোমার এই ঘুমের চাইতে তোমার ইবাদত বন্দেগী ভালো। তার কারণ তোমার জন্য জান্নাতের হুরবা লাগানো অপেক্ষা করতেছে। সুবহানাল্লাহ। এক নাম্বার কুকুরের যে গুণ, কুকুর যখন মরে যায় কোনো কিছু রাখিয়া যায় না, টাকা না, পয়সা না, ঘর না, বাড়ি না, একটা জামা পর্যন্ত রাখিয়া যায় না। কুকুর যখন মরে যায় কোনো কিছু রাখিয়া যায় না। আল্লাহ নেককার মুত্তাকিন পরহেজগার বান্দা যারা, উচ্চ স্তরের বুজুর্গ যারা, তারা দুনিয়ায় কিছুই রাখিয়া যায় না। যেমন মুহাম্মদ রাসূলুল্লাহ লক্ষ লক্ষ টাকার সম্পদ দুনিয়ার বুকে রাখিয়া যায় নাই। ও আমার বন্ধুগণ, এখান থেকে আপনারা আবার সব জমি জমা দেখা বেটার কান্দে ফকিরের ঝোলা দিয়ে আপনি যাওয়ার জন্য চেষ্টা করেন না। নবী হাদিসের মধ্যে বলেন, তোমার বেটাকে দরিদ্রতার মুখে না রাখিয়া যাইয়া তোমার বেটার জন্য কিছু রাখিয়া যাওয়া এটা উত্তম। জোরে জোরে সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, কুকুরের 5 নাম্বার গুণ কি? কুকুরের 5 নাম্বার গুণ, শত অত্যাচার করলে কুকুর কিন্তু মহাজনের বাড়ি ছাড়ে না। আর যদি এক বছর শিলাবৃষ্টি হয় নামাজের জমিতে, নামাজি বলে এত নামাজ পড়লাম তাও কেন আমার আল্লাহ আমার জমিতে শিলাবৃষ্টি প্রদান করলো। আফগানিস্তানের মুসলমানের কথা বলতে পারবে না, আল্লাহ এতই তোমারে ডাকলাম তাও কেন বোমা হামলা করে তুমি তো রক্ষা করতে পারো না। বাবারা, আল্লাহ ঠিকই রক্ষা করতে পারেন, কিন্তু খাঁটি সোনা যেগুলি হয় আল্লাহ তাকে একটু পড়া পড়া ভালো করে দেখে নেন। জোরে বলেন ঠিক না? যতই অত্যাচার আসুক, কোন অত্যাচার না, যা কিছু আছে আল্লাহর পক্ষ থেকে আসতেছে। শত অত্যাচার থাকা সত্ত্বেও কুকুর যেমন মহাজনের বাড়ি ছাড়ে না, শত মুসিবত আসলে আমরা আল্লাহর দরবার ছাড়বো না। রাজি আছি? মসজিদ ছাড়বো না। মুসলমান ভাইরা, 6 নাম্বার, কুকুরের মধ্যে এমন একটা গুণ আছে, যে জায়গা বসে থেকে অল্প স্থানই তার জন্য যথেষ্ট। 7 নাম্বার, কুকুরের মধ্যে এমন একটা গুণ আছে, তার জায়গা যদি কেউ দখল করে তাহলে সেই জায়গায় সে বসার জন্য চেষ্টা করে না। 8 নাম্বার, মালিক যদি মারা যায়, মালিক যদি মাইক দিয়ে তারা দিয়ে দেয়, যা তুই এখান থেকে চলে যা, কুকুর এমন ভাবে যায় পিছন দিকে আর কোনোদিন তাকাও দেখে না। মুসলমান ভাইরা, কুকুর যখন, মালিক যখন খানা খায়, কুকুর এই জায়গায় বসে থাকে, খামসাও দেয় না, ধরো না আসিয়া। আল্লাহর ওলি বান্দা বলা হয়, একজনের নেয়ামত দেখিয়া মন খারাপ করে না, সে জানে যে আমার ভাগ্য যতটুকু আছে ঠিক অতটুকুই আসবে। ও আমার বন্ধুগণ, কুকুরের 10 নম্বর গুণ, যদি রাগ করে একদিক চলিয়া যায়, জীবনে আর ওই গ্রামে কুকুর আসতে চায় না। বলুন সুবহানাল্লাহ।
ছয়জন যখন ছয় দিক থেকে পাথর মারা শুরু করল, আল্লাহ রাব্বুল আলামিন কুকুরের জবানখানা সাথে সাথে খুলিয়া দিল। কুকুর এবার বলতেছে, তুমকো জিসকি জুস্তেজু হ্যায় দোস্তো, तुमको जिसकी जुस्तजू है दोस्तों, हम हमेशा है उसी का कलमा। সুবহানাল্লাহ। তোমরা সেই মালিককে তালাশ করার জন্য বের হয়েছ, আমি অনেকদিন আগের থেকে ওই আল্লাহর কলমা আমরা মনে মনে বলি, শোনো করব রহমান মুঝকো ভি হো জায়েগা, আপনি দামানে মরালো ছুটলো ছুপা। ও আমার বন্ধুরে, তোমরা যে আল্লাহ তালাশে বের হয়েছ, আমি কুকুর একটু তোমাদের সঙ্গে সঙ্গে যাব, এই জন্য যাব, মহাবিপদের সময় আমি তোমাদের পাশে গিয়া দাঁড়াবো, তোমরা যখন ঘুমাবে আমি তখন তোমাদের পাহারা দেবো। মায়ের জাতি, এক মেয়ে মানুষের নাম আছিল মায়মোনা। বলেন কি নাম? মায়মোনা পাগলি জঙ্গলের মধ্যে চোখের পোশাক পরে নামাজ পড়ে, আর পালে পালে বকরি জঙ্গলের মধ্যে ঘাস খাচ্ছে। ওই যুগের বড় বুজুর্গের নাম ছিল আব্দুল ওয়াহেদ। আব্দুল ওয়াহেদ একদিন স্বপ্নে এলহামের মাধ্যমে জানতে পারলো বেহেশতের মধ্যে আমার যে বউ হবে সে বউয়ের নাম আল্লাহ জানায় দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। জিজ্ঞাসা করে আল্লাহ, জান্নাতের মধ্যে আমার বিবি কি হবে জানা দাও। আল্লাহ রাব্বুল আলামিন নাম জানায় দিলেন আব্দুল ওয়াহেদ রে, জান্নাতের মধ্যে তোমার যিনি বউ হবে, তোমার বউ এখনো দুনিয়ার বুকে আছে, যাও সাক্ষাৎ করে আসো, তোমার বিবির নাম হবে মায়মুনা। বলেন কি নাম? ও মায়ের জাতি আমার, মায়মুনার সঙ্গে দেখা করার জন্য যখন রওনা দিয়ে চলে গেল, মায়মুনা দেখে নামাজ পড়তেছে, আর মায়মুনার বকরিগুলি এক জায়গায় ঘাস খাচ্ছে, আর ওই একটা বাঘ আছে মায়মুনার বকরিগুলি পাহারা দিচ্ছে। আব্দুল ওয়াহেদ নামাজের সালাম ফেরার অপেক্ষায় যখন থাকলো, সালাম ফেরার যখন শেষ, তখন মায়মুনাকে ডাক দেয়, বলে মায়মুনা রে, তোমার বাঘ আর বকরির মধ্যে কবে থেকে সন্ধি স্থাপন হয়ে গেল? তখন বলতেছে, শোনো আব্দুল ওয়াহেদ, যেদিন থেকে আমি আমার আল্লাহর সাথে সন্ধি করেছি সেদিন থেকে আমার বকরি আর জঙ্গলের বাঘের সাথে সন্ধি হয়ে গেছে। আমি আল্লাহর কাজ করব, বাঘ আমার কাজ করবে। ও আব্দুল ওয়াহেদ রে, এক চাইতে বেশি আর জানার তোমার দরকার নাই, তুমি এখন কি জন্য আমার সঙ্গে দেখা করতে এসেছ? ওয়াদা তো বেহেশতের মধ্যে যাইয়া এই জায়গায় তো কোনো আলাপ নাই। সুবহানাল্লাহ। মায়মুনা মেয়ে মানুষ, আমাদের দেশের মায়মুনা মেয়ে মানুষ।
আমাদের দেশের মেয়েরা হাফেজ হওয়াকে গৌরবের বস্তু মনে করে না, আমাদের দেশের মেয়েরা আলেম হওয়াকে গৌরবের বস্তু মনে করে না, আমাদের দেশের মেয়েরা নায়িকা হওয়াকে গৌরবের বস্তু মনে করে না। নাউজুবিল্লাহ। কুকুর যখন জবান খুলে কথা বললেন, ছয়জন যুবক তখন বললেন, না, আর কুকুরের গায়ে তোরা পাথর মারিস না। কুকুরকে সঙ্গে করে নিয়ে রওনা দিয়ে একটা পাহাড়ের মিনজালিস পর্বতে চলে গেল। বাবা, মিনজালিস পর্বতের গুহার মধ্যে ঢুকে মিঠা মিঠা ঝর্ণার পানিগুলি খাইয়া এই ছয়জন যুবক যখন ঘুমা গেল, আর কুকুরটা গর্তের মুখের কাছে পা দুটা বিছায়া দিয়া আরাম মতো ঘুমায়। কুকুর যদিও ঘুমাইছে, কিন্তু কুকুর টাকা আছে দেখলে বড় মনে হয় কুকুর এখনো ঘুমায় নাই। আল্লাহর বন্ধুরা আরাম মতো ঘুমাইতেছে, আর ওই বাচ্চার জুলুমের হাত থেকে রক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার দেশের গর্তের মধ্যে লুকা রাখলো, কুকুর পাহারা দিল। 309 বছর পর্যন্ত ঘুমায়, কিন্তু দেশের বাদশা খবর জানে না। বলুন সুবহানাল্লাহ। কয় বছর ঘুমাইছে? 309 বছর পর্যন্ত একটা গুহার ভিতরে ঘুমায়, এদের খাওয়া নাই দাওয়া নাই, আরাম মতো ঘুমাইতেছে। গর্তের মুখটা এমন ভাবে সূর্যের তাপ সরাসরি লাগে না, একটু আলো ভিতরে আসে, আবার সূর্য গলে গেলে সূর্যের ভিতরে একটু তাপ দেয়, কিন্তু গায়ে লাগে না। বছরে একবার মহরমের 10 তারিখে আল্লাহ ফেরেশতার মাধ্যমে 309 বছরের মধ্যে 309 বার ফেরেশতার মাধ্যমে এদের পার্শ্ব পরিবর্তন করে দিতে। 10টা প্রাণী বেহেশতে যাবে। এক নাম্বার বলবো, নামলাতু সুলাইমান, হযরত সুলাইমান পয়গম্বর যেই পিঁপড়াকে হাতের উপর নিয়ে জিজ্ঞেস করেছিল তোমার নাম কি পিঁপড়া? পিঁপড়া বলেছিল আমার নাম মঞ্জুরা। ওই পিপিলিকা আল্লাহ নবী সুলাইমান পয়গম্বরের সঙ্গে জান্নাতে যাবে বলে সুবহানাল্লাহ। 2 নাম্বার, হযরত সালেহ আলাইহিস সালাম দোয়া করে একটা উট পাইছিলেন বাবা, যে উটনিকে তারা পাও কেটে দিয়েছিল, ওই হযরত সালেহ পয়গম্বরের উটনি জান্নাতে চলে যাবে আল্লাহ নবী হযরত সালেহ পয়গম্বরের সাথে। 3 নাম্বার, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কাসওয়ার মধ্যে চড়ে আল্লাহ নবী চলাফেরা করতেন, আল্লাহ বেহেশতের ভিতরে আল্লাহ নবীর সে বাহনটাও জায়গা পাবে আল্লাহ নবীর সঙ্গে। 4 নাম্বার, কোন প্রাণী বেহেশতে যাবে? হযরত উযাইর পয়গম্বর যে গাধার পিঠে সওয়ার হয়ে রওনা দিয়েছিল, যে গাধা মরে গিয়েছিল, আল্লাহর পয়গম্বর উযাইর নবী 100 বছর ঘুম করেছিলেন, 100 বছর পর আবার চেতন হয়েছিল, মরা গাধাকে আল্লাহ তাজা বানিয়ে দিয়েছিলেন। ওই গাধাটাও উযাইর পয়গম্বরের সঙ্গে বেহেশতে যাবে। সুবহানাল্লাহ।
5 নাম্বার, বিবি সারা 40-50 বছর বয়স হয়েছিল, তাও বেটা বেটির মুখ দেখতে পেয়েছিল না। জিবরাইল ফেরেশতা শুভ সংবাদ দেওয়ার জন্য ফেরেশতা নিয়ে তার বাড়িতে গেল। বিবি সারা ফেরেশতাদের খাবারের জন্য একটা বাছুর জবাই করে দিয়েছিল, যে বাছুরটা ফেরেশতার সেবার জন্য দিয়েছিল জবাই করে গুনাহ করে, ওই বাছুরখানাকে আল্লাহ জান্নাতে জায়গা দিবেন। সুবহানাল্লাহ। 6 নাম্বার, হযরত ইউনুস পয়গম্বর যে মাছের পিঠের মধ্যে বসেছিল বাবা, ওই মাছটাকে আল্লাহ জান্নাতের মধ্যে জায়গা দিবেন। 7 নাম্বার, ইসমাইল জবিউল্লাহর পরিবর্তে যে দুম্বা কুরবানি হয়ে গিয়েছিল ওই দুম্বাকে আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতে জায়গা দিবেন। 8 নাম্বার, হুদহুদ পাখি, যে পাখি সুলাইমান পয়গম্বরের পানির ব্যবস্থা করে দিয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন সেই হুদহুদ পাখিকে জান্নাতে জায়গা প্রদান করবেন। 9 নাম্বার, হযরত মুসা আলাইহিস সালাম যে গরু জবাই করে, যে গরুর জিহ্বা দিয়ে মরা মানুষের সন্ধান করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই গরুকে জান্নাতে জায়গা দিবেন। 10 নাম্বার, আসাদ সাহেবের ওই কুত্তা, যে কুত্তা তার সাথীদেরকে পাহারা দিয়েছে, নেককার সাথীদের পাহারা দেওয়ার কারণে এই আসাদ সাহেবের কুকুরটাকে আল্লাহ জান্নাতে জায়গা দিবেন। জোরে জোরে কান সুবহানাল্লাহ। তবে একটা বড় মানুষকে কুকুরের শুরুতে আল্লাহ দুজকে দিবেন। সে বড় মানুষটার নাম বালাম বিন বাউর। কোরআন শরীফের মধ্যে যার আলোচনা আসছে, বহু বড় একজন বুজুর্গ ছিলেন। আল্লাহর নাফরমানি করার কারণে আল্লাহ তার জিবাই করে দিয়েছিল কুত্তার মতো। কিয়ামতের ময়দানে কুকুরের আকৃতি নিয়ে সে দুজকে যাবে। যেরকম নাউজুবিল্লাহ। কুন্দগ্রাম এলাকার মায়ের জাতি আমার, আজ একটা ছেলের মাথার মধ্যে পাগড়ি দেওয়া হলো, ওই ছেলে বাড়িতে যদি যায়, আব্বা আম্মার মাঝখানে যদি শুয়া পড়ে, আব্বা আম্মার মাঝখানে ওই ছেলে নয়, বরং তার মা বাপ যেন আজকে লৌহ মাহফুজ বুকের কাছে নিয়ে ঘুমায় যাবে। আল্লাহ। আজকে ছেলের মাথার মধ্যে পাগড়ি দেওয়া হলো, আর ছেলের বাবার মাথার মধ্যে পাগড়ি দেওয়া হলো না। কিয়ামতের ময়দানে এই ছেলের মাথা তার পাগড়ি দেওয়া হবে না, কিন্তু এই ছেলের মার বাপকে ডাক দিয়ে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নূরের মধ্যে বসায় দিবেন। নূরের টুপি যখন মাথার মধ্যে দিয়া দিবে, লোকজন জিজ্ঞাসা করবে আল্লাহ নবীরা রসুল পীর না পয়গম্বর? তখন বলবে নবী রসুল পীর পয়গম্বর নয়, এরা আজকের দিনের সম্মানের জন্য নিজের বেটাকে আলেম হাফিজ বানাইছিল। সুবহানাল্লাহ। ও হক্কানি ওলামায়ে কেরাম ভাইরা, হাফিজ সাহেব আলেম হয়ে ঠকা হয় নাই, হাফেজ হয়ে ঠকা হয় নাই, মনে করেন না, ঠকা হয়ে গেছে। বাবারা ঠকা হয়েছে কি দেখা হয়েছে? একবার মরে গেছেন, হাসরের ময়দানে গেলে দেখা যাবে কার ঠকা হয়েছে কি কার জেতা হয়েছে। আপনি জিজ্ঞেস করতে পারেন, হুজুর বেটাকে পারলাম না হাফেজ বানাইতে, নাতিকে পারলাম না, নিজেও হতে পারলাম না। নবী বলে, তোমার দুঃখ করে লাভ নাই, তুমি নিজে আলেম হতে পারো না, আলেমের বাবা হও, তাও যদি না পারো আলেম হওয়ার ব্যাপারে তুমি সহযোগিতা করো। আলেম যেখানে থাকবে সেখানকার এক বস্তা সিমেন্ট দিয়ে দাও, 5000 ইট দিয়ে দাও, ঘর যেখানে তৈরি হবে, আলেম তৈরির কারখানা ফ্যাক্টরি যেখানে আছে, তুমি একটু সহযোগিতা করতে পারলে ওই সহযোগিতার উসিলে আল্লাহ তোমার তার বন্দোবস্ত করবেন। আল্লাহ। মুসলমান ভাইরা, আজ আমি আপনাদের সামনে কোরআন শরীফের যে আলোচনাটা করলাম, মূল বিষয়টি ছিল আমার একটা কুকুর যদি বেহেশতে যাইতে পারে, আর আমরা যদি যাইতে না পারি তাহলে একটা আশ্চর্য বিষয় বলতে পারে। একটা কুকুর যদি বেহেশতে যায়, আর যদি আমরা গুনাহ করে বেহেশতে যাওয়া লাগে, সবচেয়ে।